কারণ এরা বেটে নেয় আর গান দেয়, এরকম অবস্থা বাউল জগতে এই পরিস্থিতি হয়ে গেছে।
এরকম অবস্থা,
আমি বলে গেলাম এই কথাটা, আমাকে কোনো শিল্পী যদি, আমাকে তো কেউ বায়না দেয় না, এরপর আরো না দেখবো, আর আমার খোঁজখবর না নেক না, তাতে আমার কিছু যায় আসে না। আমি সত্য একটা কথা বলে গেলাম, কারণ আমাকে এরকম অনেক প্রস্তাব দিছে অনেক বাউলরা।
দিছে আপনাদের?
আমাকে প্রস্তাব দিছে যে কথা শুনবি, আমাদের কথা শুনবি, তাই তোরা বায়না দিব।
এক মহিলা সাংবাদিকদের সামনে এসে বলতেছে, মহিলা বাউল শিল্পী, যে পুরুষ বাউল শিল্পীদের চরিত্র হলো ওরা বেডে ডাকে আগে নারীদেরকে, বেড পার্টনার যদি না হয় তাহলে তাকে গানের আসরে ডাক দেওয়া হয় না। আমার বহুত বড় বড় বাউল শিল্পীরা আমাকে বেড পার্টনার করতে চেয়েছে, আমি সাড়া দেই না, এই জন্য আমাকে দাওয়াত দেয় না। এটা মিডিয়ার সামনে, সাংবাদিকদের সামনে বলেছে। এর দ্বারা স্পষ্ট প্রমাণ হয় এই বাউল সম্প্রদায় হচ্ছে একটা লম্পট সম্প্রদায়। মানিকগঞ্জের বাউল আবুল সরকার এক বাউল স্বয়ং আল্লাহর শানে কেমন বেয়াদবিমূলক গুস্তাখি শব্দমুখে উচ্চারণ করেছে। প্রথমত আল্লাহর নামে চারটা মিথ্যা কথা বলেছে। সে বলেছে আউয়ালু মা খালাকাল্লাহুর নূরি, আউয়ালু মা খালাকাল্লাহুর রূহ, আউয়ালু মা খালাকাল্লাহুল ইশক, আউয়ালু মা খালাকাল্লাহুল নূর বলেছেন, ইশক বলেছেন, এরপরে আরশ বলেছেন, আউয়ালু মা খালাকাল্লাহুল আরশ। যে আল্লাহ তাআলা নাকি বলছেন যে আল্লাহ নাকি বলেছেন যে আল্লাহ তাআলা প্রথম রূহ সৃষ্টি করেছেন। আবার বলেন আল্লাহ বলছেন যে আল্লাহ তাআলা নূর সৃষ্টি করেছেন। আবার বলছেন আল্লাহর প্রথম সৃষ্টি হচ্ছে আরশ। আবার বলছে আল্লাহর প্রথম সৃষ্টি হচ্ছে ইশক। এই চারটা কথা আল্লাহর নামে চালিয়ে দিয়ে এরপরে বলে আল্লাহ এক মুখে কয় কথা কয়। এরপরে এই কথা বলার পরে আরো জঘন্য ভাষায় বলে, এই যে এক মুখে যে দুই কথা বলে, এর মুখ বলে না হুক বলে। এমনকি এই কথা বলার সময় সে নিতম্বের দিকে তার পেছনে ইঙ্গিত করে দেখিয়েছেন। আল্লাহর শানে এত বড় গুস্তাখি, এত বড় বিয়াদবি যে করেছে, তার এই বাংলাদেশে মুসলমানদের দেশে তার সর্বোচ্চ শাস্তি হোক, এটাই তো তামান্না পাওয়ার কথা ছিল। ভেদাভেদ ভুলে গিয়ে রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে উঠে আল্লাহর সম্মানের ক্ষেত্রে আপনাকে রাজনীতি খুঁজতে হবে। একটু জোরে বলেন। মানিকগঞ্জের তাওহিদি মুসলমান সহ্য করতে পারে নাই। আর এটা সহ্য করার কি কথা? আপনি আল্লাহকে এইরকম ব্যঙ্গ করবেন, আল্লাহর ব্যাপারে মিথ্যারোপ করবেন, কোন মুসলমান যে নিজেকে আল্লাহর গোলাম দাবি করে, বান্দা দাবি করে, তার কি সহ্য করার কথা? সহ্য করার কথা নয়। মুসলমানরা জেগে উঠেছে, সেখানে মানববন্ধন করেছে উলামাদের নেতৃত্বে তাওহিদি মুসলমানরা।
পুলিশ তাকে গ্রেফতার করেছে। কিন্তু বিভিন্ন জায়গা থেকে বাউল নামক ফাউলগুলা তার মুক্তির দাবিতে আন্দোলন করেছে। ওলামা ইকরাম সোচ্চার হয়েছেন যে ওই সমস্ত বাউল নামক ফাউলদের আন্দোলনে আমাদের রাষ্ট্র যেন এই নষ্ট ভ্রষ্টকে যেন জামিন না দেয়, এই জন্য মানববন্ধন করেছে, মিছিল করেছে। নির্ধারিত সময় তারা মানিকগঞ্জে কার্যক্রম পরিচালনা করেছে। ওই মুহূর্তে তাদের নির্ধারিত সময়ের মধ্যে আজকে তাদের সংবাদ সম্মেলনের বিষয়গুলো তারা পরিষ্কার করেছে। বাউল ভক্তরা এই তাওহিদি মুসলমানদের সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। তাওহিদি মুসলমানদের সংখ্যা হচ্ছে হাজারে হাজার, আর এই ছাগলের 3 নাম্বার বাচ্চারা হচ্ছে 4-5 জন হাতে গোনা। বাংলাদেশে মুসলমানদের সংখ্যা বেশি না নাস্তিকের সংখ্যা বেশি? আর যদি বলেন মুসলমানের সংখ্যা বেশি। আমরা যদি ধাওয়া দেওয়া শুরু করি ওদেরকে যাওয়ার জায়গা আছে? আর চিল্লাই বলেন। সেখানে তাই হয়েছে। আলেমরা এদের উপর আঘাত করতে দিতে চান নাই, কিন্তু মানুষ তো বিরাট বড় এক জনগোষ্ঠী, ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। বাউল সম্প্রদায়ের কিছু লোকদেরকে পিটাইয়া নদীতে ফেলছে, ঠিক কিনা? পত্রিকার মধ্যে হেডলাইন লিখেছে যে জঙ্গি গোষ্ঠীরা, তাওহিদি মুসলমানদের ব্যানারে জঙ্গি গোষ্ঠীরা বাউল সম্প্রদায়ের উপর হামলা চালিয়েছে। নাউজুবিল্লাহ পড়েন, বাউল সম্প্রদায়ের উপর হামলা চালিয়েছে নাকি দ্বিমুখী সংঘর্ষ হয়েছে? বাকবিতণ্ডায় সংঘর্ষ বেঁধেছে, কেউ কারোর উপর হামলা করে না। এখানে হামলা যদি করতো বাউলের অস্তিত্ব তো বাংলাদেশে একটাও থাকতো না। যদি এদেশের তাওহিদি মুসলমানরা যদি মারমুখী হইতো, প্রতিক্রিয়াশীল যদি হতো যেটা ওরা বলে, তাহলে বাংলাদেশে একটা বাউলও টিকতে পারতো না। মুসলমানরা এগুলো পছন্দ করে না। তাওহিদি মুসলমানরা তো অন্য বাউলের বিরুদ্ধে বলে না। মূল পয়েন্টটাই ছিল যে সে আল্লাহকে মারাত্মক ব্যঙ্গ করেছে, এই জন্য মুসলমানদের কলিজা আঘাত লেগেছে। বড় দুঃখজনক একটা কথা বলে এই পয়েন্টে মনে রাখেন ভাই, এই দেশের বিএনপির মধ্যে মুসলমান আছে না? আওয়ামী লীগে, এনসিপিতে, জাতীয় পার্টিতে, জামাত ইসলামে, আরো জোরে। আগে বলা লাগতো না, এখন আলাদা করে বলতে হয় যে জামাতের মুসলমান না। কেন? জামাতের মধ্যে হিন্দু আছে বর্তমানে, কথা বলে না কেন? এই জন্য আলাদা করে বললাম আর কি। তাহলে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, এরপরে আপনি জমিয়ত বলেন, খেলাফত মজলিস বলেন, যুব মজলিস বলেন, যাই বলেন, রাজনৈতিক যত দল আছে নামে বেনামে মুসলমান যারা আছেন, যারা মুসলমান, অন্ততপক্ষে এই আওয়াজ তো সব দলের প্রধানদের মুখ থেকে বের হওয়া দরকার ছিল যে আল্লাহ তাআলাকে যেই ব্যক্তি কটু বাক্য বলেছে তার অবশ্যই সর্বোচ্চ শাস্তি ফাঁসি নিশ্চিত করতে হবে দেশে। ঠিক না বলেন? রাজনীতির রাজনীতির জায়গায় রেখে আল্লাহর সম্মানটা দেখে এগিয়ে আসা দরকার ছিল কিনা?
রাম এবং বামরা এক হয়েছে। গোটা বাংলাদেশ বাউল, ফাউল, নাস্তিক, বেঈমান, মুরতাদ সব এক হয়ে গেছে। ওরা এই বাউল সরকার, আবুল সরকার, এই বাউল ফাউলের জন্য, মুক্তির জন্য রাজপথে মশাল মিছিল করতেছে। সবাই এক হতে পারলো, কিন্তু এই যে দেশের বড় বড় রাজনীতিবিদ মুসলমান, এই মুসলমানদের মুখপাত্র যারা, তারা এখনো পর্যন্ত স্পষ্ট কোনো ঘোষণা দিল না। আমরা অবাক হয়ে গেলাম যা আপনারা মুসলমানের সন্তান হয়ে যদি ক্ষুধাদ্রোহীর বিরুদ্ধে কথা বলতে না পারেন, কিসের স্বার্থ আপনাদের? মুসলমানরা আপনাদের পেছনে হাঁটবে কোন দুঃখে? যদি ক্ষুধাদ্রোহী যারা, তাদের স্বার্থের বিরুদ্ধে একটা বক্তব্য দিতে না পারেন, এখানেও সুবিধা খুঁজেন, আগামী নির্বাচন খুঁজেন যে বাউলরা নারাজ হয়ে যাবে, তথাকথিত সুন্নি ভণ্ডরা আমাদেরকে ভোট দেবে না, ওই চিন্তা করে প্রতিবাদ করবেন না। এই যদি হয় চিন্তা চেতনা, তাহলে আল্লাহর আদালতে আসামি হতে হবে। এখানে কোনো রাজনীতি চলবে না। আল্লাহকে গালি দিয়েছে, তার কোনো পরিচয় নাই, তার একটা পরিচয়, সে ক্ষুধাদ্রোহী। কথা বলেন কেন? সে বাউল না মানিকগঞ্জের না সৌদি আরবের, এটা আমরা দেখব না। সে জুব্বা পরে আসছে না পাগড়ি পরে আসছে, এটা কোনো পরিচয় না। পরিচয় একটা, সে ক্ষুধাদ্রোহী। ঠিক না বেঠিক? জোরে বলেন। ক্ষুধাদ্রোহী, তার শাস্তি মৃত্যুদণ্ড দিতে হবে। এই কথাটা পরিষ্কার। এই কথার সাথে কি আপনারা সবাই একমত? কারা কারা একমত হাত দেখি তো। কার কোনো দ্বিমত নাই তো? আরো যদি বলেন, দ্বিমত আছে? তাহলে সবাই প্রতিবাদ জানাবেন ইনশাল্লাহ। বলেন, শাহবাগের নাস্তিকরা এদেশের তাওহিদি মুসলমানদেরকে থ্রেট করতেছে। যারা এই বাউলের বিরুদ্ধাচরণ করছে তাদেরকে থ্রেট করে। ওরা নাকি বাংলাদেশ থেকে তারা বলতেছে যে বাউলের বাংলায় জঙ্গি, এই মৌলবাদের ঠাঁই নাই। তাওহিদি মুসলমানদেরকে মৌলবাদ বলতেছে। আমরা স্পষ্ট জানিয়ে দেই, শাহজালালের বাংলায় ভণ্ডদের স্থান নাই। শাহজালালের এই বাংলায় ক্ষুধাদ্রোহী আর নাস্তিক বেঈমানদের কোনো ঠাঁই হবে না। চিল্লায় বলতে হবে, ঠিক কিনা মুসলমান? গোটা বাংলাদেশ থেকে ওলামাদের নেতৃত্বে যদি ডাক আসে, সেই জন্য আপনাদের প্রস্তুত থাকতে হবে। আমরা পরিস্থিতি ঘোলাটে করতে চাই না। সরকার প্রধানকে বলছি, তাকে আপনারা গ্রেফতার করেছেন, আপনাদেরকে মোস্ট welcome জানাই। রাষ্ট্রীয় আইনের সর্বোচ্চ সাজা তাকে দিতে হবে। এই আবুল সরকারকে দেখে যেন বাংলাদেশের সব নাস্তিকরা শিক্ষা গ্রহণ করে, আল্লাহর শানে বিয়াদবি করলে মুক্তির কোনো পথ নাই। যদি এটা না করেন, তাহলে তাওহিদি মুসলমান তো শুধু মানিকগঞ্জে নেমেছে, এরপরে 64 জেলার মধ্যে নামবে। ঠিক না বেঠিক? জোরে বলেন। আল্লাহ পাক যেন আল্লাহর জন্য আমাদের কাজ করার তৌফিক দান করেন। রাজি আছেন ইনশাল্লাহ? আল্লাহর জন্য যদি কোনো বান্দা কাজ করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল। নিয়তকে খালেস বানাও, আখলিস দীনাকা আই নিয়াতাকা, নিয়তকে আল্লাহর জন্য বিশুদ্ধ করে নাও। আমল যদি তোমার কম হয়, ইয়াকফিকাল আমালুল কালিল, অল্প আমল কিয়ামতের দিন নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। যদি মোহাব্বতের সাথে আল্লাহর সন্তুষ্টিকল্পে কাজ করেন, দুনিয়ার মোহ অন্তরের মধ্যে আসবে, দুনিয়ার মায়া আসবে, মোহাব্বত আসবে, তবে সেটাকে প্রাধান্য দেওয়া যাবে না, পরকালকেই প্রাধান্য দিতে হবে। আমার তিলাওয়াতকৃত আয়াতের তর্জমা শোনাচ্ছি। আল্লাহ পাক সূরা আলী ইমরানের 14 নম্বর আয়াতে বলছেন, যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা। সৃষ্টিগতভাবে মানুষের জন্য চিত্তাকর্ষণ করে তুলে ধরা হয়েছে কয়েকটা জিনিস। এক হচ্ছে যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা, নারীদের প্রতি আকর্ষণ। ওয়াল বানিনা, সন্তানদের উপর আকর্ষণ। ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা, রাশি রাশি স্বর্ণের উপর আকর্ষণ। ওয়াল খাইলিল মুসাওয়ামাতি, চিহ্নিত ঘোড়া। ওয়াল আনআম, গবাদি পশু। ওয়াল হারথি, জমি জমা ক্ষেত খামারের মহাব্বত মানুষের অন্তঃকরণে দেওয়া হয়েছে, মানুষের জন্য সুশোভিত করে দেওয়া হয়েছে। তবে বান্দা মনে রেখো, ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব, আসল সুন্দর স্থান, প্রত্যাবর্তন স্থান হলো তোমার রবের কাছে। ভাইরা আমার, আমাদের বাংলাদেশে দেখবেন অনেক ভণ্ড পীর আছে, মহিলাদের হাতে হাত রাখে, বায়াত করে, মহিলাদের সাথে মুয়ানাকা করে। এই যে ভণ্ড আবুল সরকারের কথা বললাম না যে আল্লাহরে গালি দিয়েছে, তো মহিলাদের হাতে হাত রেখে মহিলাদেরকে তওবা পড়ায়। আমি অবাক হয়ে যাই এদের ভণ্ডামি দেখলে। মহিলাদের হাতে হাত রেখে মহিলাকে তওবা পড়ায়, তওবা তো ওরে পড়ানো উচিত, ঠিক কিনা জোরে বলেন? ও মহিলাদের হাতে হাত রেখে তওবা পড়ায়। তাদেরকে যদি প্রশ্ন করেন যে আপনি যে মহিলার লগে পর্দা করলেন না, ভেদাভেদ করলেন না, আলাদা করলেন না, কারণটা কি? আপনাকে জবাব দেয়া বলবে, আমাদের মন বড় পরিষ্কার, আমাদের মনের মধ্যে নারীদের প্রতি কোনো লোভ নাই, কোনো লালসা নাই, এই কথা বলবে। কিন্তু ওদের আসল চরিত্রটা আরেক বাউল মহিলা শিল্পী আজকে জাতির সামনে প্রকাশ করে দিয়েছে। গোটা বাংলাদেশ যখন বাউলদেরকে নিয়ে কথা হচ্ছে না, তখন এক মহিলা সাংবাদিকদের সামনে এসে বলতেছে, মহিলা বাউল শিল্পী, যে পুরুষ বাউল শিল্পীদের চরিত্র হলো ওরা বেডে ডাকে আগে নারীদেরকে। বেড পার্টনার যদি না হয় তাহলে তাকে গানের আসরে ডাক দেওয়া হয় না। আমার বহুত বড় বড় বাউল শিল্পীরা আমাকে বেড পার্টনার করতে চেয়েছে, আমি সাড়া দেই না, এই জন্য আমাকে দাওয়াত দেয় না। এটা মিডিয়ার সামনে, সাংবাদিকদের সামনে বলেছে। এর দ্বারা স্পষ্ট প্রমাণ হয় এই বাউল সম্প্রদায় হচ্ছে একটা লম্পট সম্প্রদায়। ঠিক না বেঠিক জোরে বলেন?
ভণ্ড সম্প্রদায়গুলো। প্রিয় ভাইয়েরা আমার, ওরা বলে আমাদের নারীদের উপর কোনো আকর্ষণ নাই, মুসাফা করলেও সমস্যা নাই, মুয়ানাকা করলেও অসুবিধা নাই। এই যে আপনাদের পার্শ্ববর্তী এলাকা কুমিল্লা লাকসাম, সেখানে এক ভণ্ড আছে, ওই যে গান গিয়া পিটানি খেয়েছিল, আমার মরণকালে ঢোলবাসি বাজাইও, ঠিক কিনা বলেন? পাবলিক এমন গণ পিটুনি দিয়েছে, কয়দিন পর পর এর হাসপাতালে ভর্তি করা লাগে। এই ভণ্ড দেখলাম একসাথে দুই তিন মহিলার সাথে মোয়ানাকা করতেছে। একটু জোরে নাউজুবিল্লাহ পড়েন। আবার এগুলা করে তরিকতের নামে, বলে তাদের নাকি নারীদের প্রতি কোনো কাম রিপু জাগ্রত হয় না। অথচ এই আল্লাহ পাকের কোরআন বলছে, জুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা, প্রত্যেকটা পুরুষের জন্য এটাকে সাজিয়ে তোলা হয়েছে নারীদের প্রতি আকর্ষণ। কে বলতেছেন জোরে বলেন তো? এটা দুইটা ব্যাখ্যা মুফাসসিরিনে কেরামরা করেছেন। এক হচ্ছে যদি আল্লাহর পক্ষ থেকে সৃষ্টিগত হয় সেই ব্যাখ্যা, তাহলে নারীদের উপর আকর্ষণ, নিজের স্ত্রীর উপর আকর্ষণ দূষণীয় নয়, এবং সেটা যেন সীমাতিক্রম না করে, সেটা আল্লাহর পক্ষ থেকে এটা হতে পারে। অথবা আরেকটা ব্যাখ্যা হতে পারে, জুইয়িনা শয়তানের পক্ষ থেকে সাজিয়ে তোলা হয়েছে, মানে খারাপভাবে সাজিয়ে তোলা হয়েছে। কারণ শয়তান চ্যালেঞ্জ করে বলেছিল, রব্বি বিমা আগওয়াইতানি লাউজাইয়িনান্না লাহুম ফিল আরদি ওয়া লাউগবিয়ান্নাহুম আজমাইন। আয় আমার রব, তুমি যেহেতু আদমকে সেজদা না করার কারণে আমাকে গোমরা বানিয়ে দিয়েছ, তাহলে অবশ্য আমি গোটা দুনিয়াটাকে আদম সন্তানের জন্য সাজিয়ে তুলব, আর তাদের সকলকে আমি গুমরা বানিয়ে দেব। জোরে জোরে বলে নাউজুবিল্লাহ। তাহলে এই যে জুইয়িনা, এমন হতে পারে শয়তান মানুষের জন্য নারীদেরকে সুশোভিত করে তোলে। শয়তানের পক্ষ থেকে হোক বা আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে যদি হয়ে থাকে সেটা সৃষ্টিগত। আল্লাহ পাক বলেছেন, এই সীমিত আকর্ষণ তো আল্লাহ পাক মানুষকে কেন দিয়েছেন শোনেন। আমার যদি আমার স্ত্রীদের উপরে, আমার যদি আমার সন্তানদের উপরে মহব্বত যদি না থাকতো, এই যে আপনারা বসে আছেন, অনেক স্বামীরা বসে আছেন, বাবারা বসে আছেন, তারা যদি নিজের স্ত্রীদের প্রতি আকর্ষণ না থাকতো, তাহলে এই যে স্বামী যে স্ত্রীর জন্য গাধার খাটনি খাটে, সন্তানের জন্য এত কষ্ট করে, সকাল থেকে শুরু করে রাত 12টা পর্যন্ত শ্রম দেয়, ঘাম ঝরায়, বিদেশে যায়, রাস্তাঘাটে কাজ করে, খেতে খামারে কাজ করে, রোদ্রে পুড়ে বৃষ্টিতে ভিজে নিদারুণ কষ্ট করে, কি শুধুমাত্র নিজে বাঁচার জন্য? স্ত্রীর মুখে হাসি ফোটাবার জন্য, ঠিক কিনা বলেন? সন্তানদের মুখে হাসি ফোটাবার জন্য। এই মোহাব্বত যদি সন্তানের না থাকতো, তাহলে এই পৃথিবী তছনছ হয়ে যেত। এই মোহাব্বতের জালে গোটা দুনিয়া আটকায় আছে, ঠিক কিনা যদি বলেন? এই সম্প্রীতি, এই মোহাব্বত দিয়ে আল্লাহ গোটা দুনিয়াটাকে একটা চুম্বকের মতো, ম্যাগনেটের মতো আটকায় রেখেছেন ভালোবাসা দিয়ে। কি মোহাব্বত, কেমন ভালোবাসা!
স্বামী বিদেশ চলে যাবে, এয়ারপোর্টে সন্তানও কান্না করে, স্ত্রীও কান্না করে, মা কান্না করে, বাবা কান্না করে, অথচ চিরবিদায় নিচ্ছে না, সাময়িক বিদায় নিয়ে 2-1 বছরের জন্য বাহিরে যাচ্ছে, কি চোখের পানি আটকায় রাখতে পারে না। কত মায়া, কত মহব্বত। আর এই সন্তান স্ত্রী আর বাবা মার মুখে হাসি ফোটাবার জন্য উনি বিদেশে যাওয়ার পরে ক্ষেত খামারে কাজ করে, রাস্তাঘাটে কাজ করে, পিয়নের কাজ করে, দোকানের কাজ করে, এত কষ্ট করে, এই জন্য করে কারণ আল্লাহ তাআলা মানুষের অন্তরে মহাব্বত ঢেলে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? সন্তানের মহাব্বত আল্লাহ পাক এই জন্য দান করেছেন। সুতরাং আপনি সন্তানের প্রতি মহাব্বত আপনার থাকা দূষণীয় নয়, তবে এই মহাব্বত সম্পদের প্রতি আপনার আকর্ষণ এটা দূষণীয় নয়। তবে আল্লাহ পাকের হুকুমটা পালন করতে হবে। আল্লাহ পাক কি বলে শোনে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। মনে রেখো, তোমার সম্পদের প্রতি আকর্ষণ থাকবে, সন্তানের উপর আকর্ষণ থাকবে, তবে তোমার সন্তান আর সম্পদ যেন আমার জিকির থেকে তোমাকে উদাসীন না করে দেয়, আমাকে যেন আবার ভুলায় না দেয় তোমার সম্পদ। কারণ তোমার এই সম্পদের সন্তানের সীমিত সময়ের জন্য দুনিয়াতে এসেছে এই আকর্ষণ, কিন্তু আসল জায়গা তোমার জন্য আমি রেখে দিয়েছি পরকালে জান্নাতের ভেতরে। জোরে বলেন আল্লাহু আকবার। সুতরাং প্রিয় যুবক ভাইরা, মা বোনেরা, এই কথাগুলো গভীর মনোযোগ সহকারে শুনুন যে পৃথিবীতে আকর্ষণটা একেবারে সীমিত সময়ের আকর্ষণ, কিন্তু আসল যে আকর্ষণ সেটা কোথায় হবে যদি বলেন তো? জান্নাতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন একটি চাদর গায়ে দিলেন, চাদরের মধ্যে রেশমের কাজ করা ছিল, এমব্রয়ডারি করা ছিল রেশমের। আল্লাহর নবীকে আল্লাহ পাক কেমন সুন্দর করে বানিয়েছেন তার তো উপমা দিয়ে শেষ করা যাবে না। পৃথিবীতে রসুলের চেহারার সাথে তুলনা করা যায় এমন কোনো চেহারাই নাই। এমন একটা রং আল্লাহ পাক তার রসুলকে দিয়েছেন যে এক শব্দে তার রং বর্ণনা করে শেষ করা যায় না। দুধে আলতা বললেও পরিপূর্ণ হবে না। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে দুনিয়ার একটা সূর্য আছে যা সকালবেলা উদিত হয়, আর আমার ঘরে একটা সূর্য আছে যা এশার নামাজের পরে আমার ঘরে উদিত হয়। আর যদি বলেন সুবহানাল্লাহ। সেই আল্লাহর নবী যখন রেশমের চাদর পরেছেন, হুজুরকে দেখতে না জানি কতই সুন্দর লাগছিল। সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু চাদরটা দেখে দৌড়ে এলেন, চাদরটা হাত দিয়ে স্পর্শ করলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, চাদরটা তো খুব দারুণ মানিয়েছে, খুব সুন্দর চাদর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বুঝতে পারলেন সাদ বিন মুআজের অন্তরে চাদরের প্রতি একটা আকর্ষণ ঢুকেছে, হুজুর বললেন, শোনো, লামানাদিলু সাদিন ফিল জান্নাতি আফদালু মিন হাযা।
আল্লাহ তাআলা আমার সাদের জন্য জান্নাতের মধ্যে যে চাদরগুলো রেখে দিয়েছেন সেটা এর চেয়েও হাজার গুণ উত্তম। দুনিয়ার কোন মহব্বত সাহাবীদের অন্তরে রসুল ঢুকতে দিতেন না, আসলেই পরকালমুখী করে দিয়েছেন আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন। ভাইরা, এই সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার নামটা এখানে কেন বলা হলো? আর লামানাদিরু সাদিন ফিল জান্নাতে, জান্নাতে সাদের চাদর কেন বলা হলো এত সাহাবী থাকতে? মুহাদ্দিসরা ব্যাখ্যায় লিখেছেন যে এখানে দুইটা বিষয় লক্ষণীয়। এক হচ্ছে, এটা হচ্ছে মানাকিব সাদ ইবনে মুআজ, সাদ ইবনে মুআজের মর্তবাকে তুলে ধরা হয়েছে এক। নাম্বার দুই হচ্ছে সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যে জান্নাতি, এটা কনফার্ম করা হয়েছে। কারণ আল্লাহ রাসূল তো বলেই দিয়েছেন জান্নাতে সাদ বিন মুআজকে যে চাদর দেওয়া হবে এটা এর থেকে বেশি উত্তম। প্রশ্ন হলো, সাদ বিন মুআজকে এত বড় সুসংবাদ কেন দেওয়া হলো এত সাহাবী থাকতে? এই প্রশ্নের জবাব শোনেন। সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন ওই সাহাবী, আল্লাহর হাবিবের এমন আশেক, এমন পাগল ছিলেন তিনি, যুদ্ধের ময়দানে ক্ষত বিক্ষত হয়ে গেলেন, রক্তাক্ত হওয়ার পরে আল্লাহর কাছে হাত তুলে বলছেন, রব্বুল আলামিন, আমি জানি না মক্কার কুফফারে কুরাইশদের সাথে মুসলমানদের লড়াই বাকি আছে নাকি। যে কুফফারে কুরাইশ, কুরাইশি লোকেরা আমার নবীকে গালি দিয়েছে, আমার নবীকে হত্যা করতে চেয়েছে, এলাকা থেকে তাড়িয়ে দিয়েছিল, ওই কুফফারে কুরাইশদের সাথে মুসলমানদের লড়াই কি বাকি আছে নাকি আমার তো জানা নাই। যদি বাকি থেকে থাকে তাহলে আল্লাহ এই আঘাতে যেন আমার শাহাদাত মঞ্জুর না হয়ে যায়, কারণ আমি নবীর দুশ্মনদের সাথে লড়াই করতে চাই। জোরে করেন সুবহানাল্লাহ। আমি নবীর দুশ্মনদের সাথে লড়তে চাই, আমার নবীকে যারা কষ্ট দিয়েছে তাদের সাথে আমি লড়তে চাই। আর যদি মক্কার কুফফার কুরাইশদের সাথে মুসলমানদের আর কোনো যুদ্ধ বাকি না থাকে, যেটা আমার ইলমে জানা নাই, তোমার কাছে জানা আছে, তাহলে আল্লাহ তোমার কাছে আমার দরখাস্ত, এই আঘাতেই যেন আমার শাহাদাতটা মঞ্জুর হয়ে যায়। সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন, তিনি শহীদ হয়ে গেলেন ওই আঘাতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের মধ্যে বসা ছিলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম মাথার মধ্যে একটা রেশমি রুমাল বেঁধে, পাগড়ি বেঁধে হুজুরের সামনে এলেন। এসে বলতেছেন, মান মাতা মিন উম্মাতিকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল ডেকে বলেন, হে আল্লাহ রাসূল, আপনার উম্মতের মধ্যে আজকে কে মারা গিয়েছে বলেন তো আপনি? হুজুর বলেন, আমার তো জানা নাই। জিবরাইল আমিন বলছেন, এমন একজন ব্যক্তি আপনার উম্মতের মধ্যে আজকে মারা গেছে, যার রুহুটা আসমানে নেওয়ার পরে ফেরেশতারা এত বেশি টানা হেঁচড়া করেছে, আনন্দের হিল্লোল বয়ে গেছে। ইহতাজ্জালাহু আরশুর রহমান, আল্লাহ পাকের আরশ পর্যন্ত কেঁপে উঠেছে।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আপনার উম্মতের মধ্যে আজকে যিনি মারা গেছেন, ফেরেশতারা তার রূহ নিয়ে এমন টানা হেঁচড়া শুরু করেছে যে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৌড়ে সাদ বিন মুআজের কাছে গেলেন। গিয়ে দেখেন সাদ বিন মুআজ শহীদ হয়ে আছেন, তার নিথর দেহটা মাটিতে পড়ে আছেন, আর তার আত্মাটা জান্নাতের মেহমান হয়ে রবের কাছে চলে গেছেন। ভাইরা আমার, এই হচ্ছেন সেই সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ব্যাপারে রাসূল বলেছেন, লামানাদিলু সাদিন ফিল জান্নাতি আফদালু মিন হাযা, যে যা সাদ বিন মুআজকে যে চাদরখানা দেওয়া হবে জান্নাতে, আমার গায়ের রেশমি চাদরের চেয়ে অনেক দামি চাদর তাকে দেওয়া হবে। বন্ধুগণ আমার, দুইটা শিক্ষা এখান থেকে। এক হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ বিন মুআজের আকর্ষণটাকে দুনিয়া থেকে পরকালমুখী করে দিয়েছেন, একটা শিক্ষা। আরেকটা শিক্ষা হচ্ছে এই সাদ বিন মুআজ রসুলের মোহাব্বতে এত বেশি আসক্ত ছিলেন, হুজুরের ভালোবাসায় এত সিক্ত ছিল তার অন্তর, তিনি আল্লাহর কাছে মনে প্রাণে চেয়েছিলেন যে রসুলের দুশ্মনদের সাথে আরেকবার লড়বেন, সেই কুফফার কুরাইশদের সাথে যদি তার লড়াই থেকে থাকে। আসলে কুফফার কুরাইশদের সাথে মুসলমানদের আর তো কোনো লড়াই ছিল না, কারণ পরবর্তী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ঢুকেছেন, কুফফার কুরাইশদের সাথে রসুল লড়াই করেছেন? লড়াই করেন নাই। 10,000 সৈন্য নিয়ে ঢুকেছেন, বিজয় পতাকা উড়াতে উড়াতে গেছেন। সুবহানাল্লাহ বলবেন না? মক্কার লোকেরা আগেই পালায় গেছে, লড়াই হবে কি, সব পালিয়ে গেছে। প্রিয় যুবক ভাইরা আমার, সুতরাং কোরআন মাজিদের সূরা আলী ইমরানের 14 নম্বর আয়াত এ কথা ইঙ্গিত করে, সন্তানের আকর্ষণ হওয়া অস্বাভাবিক কিছু নয়, স্ত্রীর আকর্ষণ হতে পারে, অস্বাভাবিক কিছুই নয়, সম্পদের আকর্ষণ হতে পারে, অস্বাভাবিক কিচ্ছু নয়, সবে সেগুলা যদি বৈধ পন্থায় হয় নাজায়েজ নয়, কিন্তু সেটা যদি অবৈধ পন্থায় হয়, এমন লিপসা, সুদের উপর সুদ, ক্রমবৃদ্ধি হারে সুদ, আরও বড় লোক হতে হবে, আরও বড় লোক হতে হবে, তাহলে এগুলো আমাদের জন্য ক্ষতিকর। কারণ সব তো রয়ে যাবে দুনিয়াতে, আমি খালি হাতে চলে যাব কবরে, ঠিক কি না? আল্লাহ পাক যেন আমাদের সকলকে সতর্ক হওয়ার তৌফিক দান করে, জোরে কোন আমিন। আমরা দুনিয়াবি সফলতা চাই না, আমরা পরকালীন সফলতা চাই। কোরআন বলেছে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুবরণ করবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তোমাদের আমলের বিনিময় পূর্ণ আকারে তোমাদেরকে দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নার, সেদিন যাকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করা হবে, ওয়া উদখিলাল জান্নাতা, যাকে জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, সেই ব্যক্তি সফল। আমরা সফল কাম হতে চাই, আল্লাহ যেন কবুল করেন। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়া ধোঁকা প্রবঞ্চনা ছাড়া কিছু নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন, মঞ্জুর করেন, সকলে যদি বলেন আমিন। যা করব একমাত্র রবের সন্তুষ্টি কল্পে করব, বলি ইনশাআল্লাহ।
আল্লাহ পাক যেন কবুল করেন।